শীতকাল মানেই কিন্তু পিকনিক, অর্থাৎ বনভোজন। বাঙালির বনভোজন কিন্তু একটা আলাদাই মাত্রা নেয়। তবে উত্তর 24 পরগনার Amdanga তে BartilBil, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে নৌকো। আর এই বর্তির বিলের কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ঐতিহ্য হচ্ছে এই নৌকো। আর সেই নৌকোর উপরে আমি দাঁড়িয়ে আছি। অর্থাৎ এইখানে আসলে প্রচুর মানুষ পিকনিকের পাশাপাশি তারা কিন্তু নৌকাতেও ভ্রমণ করেন। শীতের মরশুম, আর শীত পড়লেই মানুষের পিকনিক, অর্থাৎ বাঙালির পিকনিক বনভোজন কিন্তু লেগেই থাকে। তবে কম পয়সায় কম খরচায় একদম কাছে, একদম গ্রাম বাংলার পরিবেশ থেকে খোলামেলা জায়গা পাবেন, সেটা হচ্ছে Amdanga র BartilBil. সামান্য বারাসাত থেকে সামান্য কিছু দূরত্ব। তবে আমি ফার্স্টে দেখাবো যে এখানকার পরিবেশ, অর্থাৎ এখানে আসলেই মানুষ কিন্তু প্রথমেই কিন্তু নৌকায় চড়তে আগ্রহী হয়। অর্থাৎ এই নৌকা, সারি সারি নৌকা কিন্তু এরকম বিলের মধ্যে রয়েছে এবং এই নৌকায় কোনোটায় 200 টাকা, কোনোটায় 100 টাকা, কোনোটায় 150 টাকা এরকম ভাড়া প্রতিজন পিছু কিন্তু তারা এইভাবেই এখানে রুটি রুজি, এবং এটাই কিন্তু রোমাঞ্চ। এখানে একজন আছে দাদা, তার সঙ্গে একটু কথা বলবো। হ্যাঁ, এখানে রোমাঞ্চ কি নৌকোই?
দাদা, এখানে নৌকাও চলে, প্লাস ঘুরতেও আসে টাইম পাস করার জন্য। কেউ পিকনিক করতে আসে, অনেকে আসে যে না আমার একটু আজকে ছুটির দিন, আমি একটু ঘুরে আসি। আমাদের এই জায়গাটা মানে একদিকে মুক্ত হাওয়া পেয়ে যায়, মানে শুদ্ধ হাওয়া। তারপরে আশপাশের এরিয়াটাও মানে একটু মানে বিল টাইপের, যেমন মানে একটু শুনশান টাইপের আছে দেখতে, মানে ঘুরে সবাই একটু আনন্দ বেশি বেশি আনন্দটা বেশি বেশি উপভোগ করে। আর তারপরে মনে করেন যে আমাদের এই যে বিশেষ করে যে মেন বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে কি, এখানে আসলে সব কিছু সুবিধা আছে। আপনি আসবেন যে আপনি কিছু পাবেন না, সব কিছুর এখানে সুবিধা আছে। তারপরে আপনি পিকনিক করতে করতে পারছেন, তারপর নৌকা চড়তে পারছেন, তারপরে মনে করেন যে আপনাদের মানে একটা মানে ফ্রি টাইম, যেটা টাইম পাস, সেটাও করে যেতে পারবেন, মানে আনন্দ পাবেন, এটা আমি বলতে পারি।
এই নৌকা প্রতিজন কত ভাড়া? মানে আগে তো ছিল 150, কেউ 200 নিত, এখন সেটা কত ভাড়া?
এখন আমাদের নৌকার ভাড়া রাখা হয়েছে মানে পার হেড 100 টাকা, আধা ঘন্টা।
আচ্ছা, কত? আধা ঘন্টা ঘোরাবে?
হ্যাঁ, আধা ঘন্টা ঘোরানো হয়।
এই কতটা জায়গা জুড়ে এই বিস্তীর্ণ ঘোরাবে?
এখন তো ধরেন যেটুকুতে জল আছে যাওয়ার মতন জায়গা, মানে আমাদের নৌকা নিয়ে যাওয়া যাবে ততদূর আমরা ঘুরিয়ে দেবো। কিন্তু আর যখন বর্ষার সিজন আসে তখন তো আমরা মানে আনঅ্যাভেলেবেল, যেখানে মানে যে যতদূর পারা যায় ততদূর আমরা ঘুরিয়ে দেবো। এখন মোটামুটি হ্যাঁ প্রচুর, মানে শনি রবিবারে তো খুবই ভিড় হয়, তারপরেও মানে রোজই ভিড় হয়।
প্রচুর মানুষ তো আসে। আপনারা এখানে প্রতিদিন থাকেন?
হ্যাঁ, আমরা এখানে প্রতিদিনই থাকি।
সরকারি কোনো সুযোগ সুবিধা পান এখানে?
সরকারি মাঝে মাঝে এখানে হ্যাঁ পুলিশ এসে পাহারা দেয়, আর তারপরেও এখানে মানে মোটামুটি ওদের ঘুরতে দেখা যায়, পুলিশদের আসে সব সময় আমাদের।
মাঝে শোনা গেছিল যে এখানে একটা টুরিস্ট স্পট করবে, সেটা কি হচ্ছে?
এখন আমি সেটা সঠিক বলতে পারবো না, এখন মানে ওই জিনিসটা হবে কি না এটা মানে সেটা সঠিক আমি বলতে পারবো না।
মানুষ তো নৌকা চড়তে, বর্ষায় জল নেই এখন, তা শীতে মানে কোন সময় বেশি লোক আসে?
বর্ষার সিজনে নৌকা চড়ার জন্য সবাই আসে, আর তারপরেও এখনও এই আমাদের এই যে যেখানে যেখানে খাল আছে সেই খালের যেখানে যেখানে জল আছে, মানে মতলব যেখানে জল আছে সেখানেই এখন নৌকা চালাচ্ছে সবাই। কিন্তু বর্ষার সিজনেই নৌকা চালাতে মানে চড়তে ভালো।
কতজন আছে এখানে মাঝি?
আমাদের এখানে আমরা প্রায় 20-25 জন মাঝি আছি।
সবাই এখানেই থাকেন? কি নাম?
আমার নাম রাজু বিশ্বাস।
অর্থাৎ 20 থেকে 25 জন, অর্থাৎ 20 থেকে 25 জন যারা নৌকো চালায়, আমি দেখাবো যে এখানে কিন্তু প্রচুর প্রচুর নৌকা কিন্তু রয়েছে। এবং শুধু বর্ষা নয়, শীতের সময় কিন্তু পিকনিক করতে প্রচুর মানুষ এখানে আসেন, তেমনটাই জানাচ্ছেন। তবে পাশাপাশি এই যে গ্রাম বাংলা একটা পরিবেশ আমি দেখাচ্ছি, সেই গ্রাম বাংলা কিন্তু BartilBil এখন বর্তমানে শিরোনামে কিন্তু রয়েছে এবং প্রচুর মানুষ শনি রবি বিশেষ করে কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়। Amdanga র ঐতিহ্যপূর্ণ জায়গা BartilBil, এখন কিন্তু প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে। তবে এখানে আসলে সব থেকে একটা জিনিস কিন্তু মানুষের চোখে পড়বে, সেটা হচ্ছে পাটকাঠি। অর্থাৎ এই একদা অঞ্চল জুড়ে কিন্তু পাট গাছ লাগানো হয় এবং এই পাট গাছ কিন্তু প্রচুর, অর্থাৎ যে পাট কাঠি, পাটের যে পাট ছড়িয়ে নেওয়ার পরে কিন্তু যে কাঠি থাকে সেই কাঠি কিন্তু এইরকমভাবে রাস্তার দুপাশে কিন্তু থাকে এবং গোটা রাস্তা জুড়েই কিন্তু ঠিক এইভাবে কিন্তু পাটকাঠি ভেঙে আসলে, অর্থাৎ এখানে আসলে হাঁটলে কিন্তু কড়মড়িয়ে আওয়াজ হবে। এটাই কিন্তু একটা রোমাঞ্চকর ছবি বা একটা রোমাঞ্চ পাওয়া যায় এবং এই দেখতেও কিন্তু প্রচুর মানুষ আসেন এবং এইটা উপভোগ করতেও কিন্তু প্রচুর মানুষ আসেন। শীতকালের পড়ন্ত বিকেল, আর এই বিকেলে ইতিমধ্যেই বর্তির বিলে ভিড় জমাচ্ছে সাধারণ মানুষ। এমনই একজনকে পেয়েছি যে ঘুরতে এসে, তার সঙ্গে কথা বলবো একটু, আমি জানার চেষ্টা করবো। কোথা থেকে এসছেন, কি শুনে আসলেন,
নিউ ব্যারাকপুর। এখানে অনেকবারই এসেছি, খুব ভালো লাগে জায়গাটা। আর পিকনিকও করেছি, পিকনিকের স্পটগুলো খুব সুন্দর। আর এখানে পরিবেশটা 1-2 ঘন্টা।
কত সময় থাকবেন, নৌকা চড়েছেন,
নৌকা আগে চড়েছি, এখন আর চড়তে ইচ্ছা করছে না, জলটা কমে গেছে তাই।
কত করে নেয় এখানে?
এখানে মানে মার্কেটিং করতে হবে তোমার, 300 টাকা দিয়ে ওরা বলবে স্টার্টিং, তারপরে তোমার মার্কেটিং করে তোমাকে নিতে হবে।
কতজন এসছেন
আমরা চারজন এসেছি, বন্ধুরা মিলে ঘুরতে এসেছি।
ঘুরতে?
আগেও অনেকবার এসেছি, অনেকবার পিকনিক করেছি এখানে অনেক জায়গায়।
কেমন লাগে?
খুব সুন্দর জায়গা, পরিবেশটা খুব শান্ত নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর জায়গা, ভালো জায়গা, সবাই আসবেন।
কি নাম?
প্রসেনজিৎ অধিকারী।
চড়তে এবং শনি রবিবার কিন্তু বিশেষ করে ভিড় হয় এবং প্রচুর মানুষ কিন্তু পিকনিকে আসে, এমনটাই কিন্তু জানাচ্ছেন এখানকার দোকানদার থেকে, এখানে নৌকা চালক থেকে বা যারা ঘুরতে আসছে তারা সকলে মিলেই, এবং তাদের কিন্তু একটা বিশেষ জায়গা হয়ে উঠছে এই BartilBil. উত্তর 24 পরগনার Amdanga থেকে গৌতম দাসের রিপোর্ট, BengalGNews.